বর্তমান সময়ে দ্রুতগতির জীবনযাত্রায় মানসিক চাপ, উদ্বেগ, বিষণ্ণতা, নিঃসঙ্গতা ইত্যাদি মানসিক সমস্যা দিন দিন বাড়ছে। কিন্তু অধিকাংশ মানুষ এখনও মানসিক স্বাস্থ্যের গুরুত্ব উপলব্ধি করে না কিংবা সমস্যা স্বীকার করতে লজ্জা পায়। এই প্রেক্ষাপটে মানসিক স্বাস্থ্য বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য প্রয়াস এডুকেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার মেমারি শহরে অনুষ্ঠিত হল মানসিক স্বাস্থ্য সচেতনতা শিবির। রবিবার সকাল এগারোটা নাগাদ মেমারি বিদ্যাসাগর স্মৃতি বিদ্যা মন্দির শাখা একের পঙ্কজ কুমার দা মেমোরিয়াল মাল্টিপারপাস হলে আয়োজিত এই সেমিনারে মূল বক্তা ছিলেন মনোজ্ঞ মেন্টাল হেলথ ওয়েলনেস অর্গানাইজেশনের সাইকোথেরাপিস্ট রঞ্জিতা মণ্ডল, সৌমেন মণ্ডল, রাজীব মোড়া, পৌলমী খেটো ও মেমারির বিশিষ্ট চিকিৎসক ডক্টর অভয় সামন্ত। শতাধিক অভিভাবক, ছাত্রছাত্রী সেমিনারে অংশগ্রহণ করে। সেমিনার শেষে প্রত্যেককে সার্টিফিকেট দেওয়া হয়। উদ্যোক্তাদের পক্ষ থেকে মানস রায় বলেন, বাইরের লড়াই যত বড়ই হোক না কেন, ভিতরে অশান্তি, মানসিক চাপ, না বলার দুঃখগুলোই আমাদের সবচেয়ে বেশি থামিয়ে দেয়। তাই মনের যত্ন নেওয়া দরকার। ভিতরটা ঠিক থাকলে বাইরের ঝড়কেও তুচ্ছ মনে হবে। ভিতরের শক্তি আসল পাওয়ার। মাইন্ডফুলনেস, সেলফ কেয়ার এগুলোর চর্চা হোক রোজকার অভ্যাস। আর সেই কারণেই সেমিনারের আয়োজন। Zero point news, Memari.
আমরা মনে করি নিজে বাঁচো এবং অন্যকে বাঁচতে দাও, এবং অন্যকে না বলার আগে না বলতে কিভাবে হয় সেটা শেখো। আমরা রিসেন্ট অনেক ঘটনা দেখছি যে এই শুধুমাত্র মানসিক স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান না থাকার জন্য এই কুরকুরেকে কেন্দ্র করে একটা বাচ্চা অপমানিত হয়ে সেই অপমানের জ্বালা কীভাবে সে প্রাণঘাতী হয়ে উঠেছে তার কাছে। তো এই ধরনের ছোটোখাটো ঘটনা আমরা প্রতিনিয়তই যেভাবে দেখছি এবং অসহিষ্ণুতা যেভাবে বাড়ছে, তো তার ফলে আমাদের মনে হয় আমাদের মানসিক স্বাস্থ্যের আরও বেশি যত্ন নেওয়া দরকার।
আমরা তো মানে এক নম্বর হচ্ছে এই যে মানসিক স্বাস্থ্য নিয়ে কেউ তো সরাসরি কথা বলতে চায় না। আমাদের চেষ্টা দশজন হলেও যাতে আমরা যেটা শিখেছি সেটা পৌঁছে দিতে পারি, কারণ স্বাস্থ্য নিয়ে সবাই কথা বলে। যে যতজন এসেছেন এক দুজনও যদি ঠিক করে শোনেন বা ততজন যদি ঠিক করে শোনেন, সেটাই আমাদের কাছে সার্থকতা।